এইটটি নলেজ আমার কাছে ছিল, এইটটি টু এর ডিফারেন্স কিছুই নেই। আমি এইটটি টু নিয়ে কিন্তু আজকে অশোক থেকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার অশোক ঘোষ হয়েছি। এগ্রি প্রোডাক্ট আমাকে এত বড় জায়গায় নিয়ে গেছে। আমি ঘরে ঘরে সকালবেলা বেরোতাম বাইক নিয়ে, স্কুটার নিয়ে, তিনবার লাথি মারলে একবার স্টার্ট হতো। এরকম একটা গাড়ি ছিল আমার কাছে, আজও আছে। আমি সেই গাড়ি নিয়ে কোথায় মাধবপুর, কান্দকপুর, টান্দকপুর, এই সব গ্রামে গ্রামে এই চাষিদের দেখাতাম। আর চাষিদের ওরা দিনের বেলা বসতো না, সন্ধ্যেবেলা বসতো। ছোট্ট একটা টিফিন গাড়ি ক্যাসেট ছিল আমার কাছে, সিডিটা লাগাতাম, ওদেরকে দেখাতাম, আর দেখিয়ে ওখানে আমি এই প্রোডাক্ট বিক্রি করতে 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 কিন্তু আমি উঠেছি। আজকে যারা কাজ করছে, যে প্ল্যান দেখলেন, যে সিস্টেম দেখলেন, এমন না যে ওই দেখাটা বেকার হয়ে যায়। এমনি এমনি কিন্তু কেউ বড় জায়গায় যাবেন না, অনেক পাপড় ফেলতে হবে, অনেক কথা শুনতে হবে, অনেক নেগেটিভ শুনবেন। লক্ষ্য একটাই থাকবে যে আমি দুনিয়ার থেকে সব থেকে আলাদা, দুনিয়ার থেকে আমি সবসময় আলাদা থাকবো। আমি যদি না পারি তো দুনিয়ার কেউ পারবে না। এই চ্যালেঞ্জ আপনার ভেতরে হওয়া দরকার যে আমি যদি না পারি তো কেউ পারবে না। এই কাজটা আমার জন্যই এসেছে, এখান থেকে আমাকে সাকসেস হতে হবে। দুনিয়ার কোনো শক্তি নেই, ভগবান আল্লাহ ঘাড় ঝুঁকিয়ে দেবে আপনার মেহনত দেখে। এই জন্যে ফুল দম দিয়ে লাগুন। আপনার পিছন দিকে অনেক লোক আছে, প্রতিটা লোক আপনাকে সাপোর্ট করবে। নেগেটিভ শোনার জন্যে কানটা বন্ধ করে দেন। কেউ যদি আপনাকে নেগেটিভ গল্প করে, দরকার পড়লে পরে তাকে উঠিয়ে দেবেন, কি আপনি উঠে যাবেন। পজিটিভ যে বলবে তারটা শুনবেন। সাকসেসফুল লোকেরা সাকসেস করার জন্যই চেষ্টা করে, আর নেগেটিভ লোকেরা কি করে? নেগেটিভ গল্প করে।
নেগেটিভিটি
সব সময় দেখবেন এটা ভালো নয়, কোম্পানি এটা করলে ভালো হতো, কোম্পানি এটা করলে ভালো হতো।
নেগেটিভ এনার্জিটাই ছড়িয়ে দেয়,
নেগেটিভ নেগেটিভ শুনতে শুনতে আপনার দিমাগ খারাপ হয়ে যাবে। এই জন্য আপনি বিলিভ করুন হান্ড্রেড পার্সেন্ট, আপনার যে সিনিয়র আছে সে আপনাকে সবসময় সাকসেস করাবার জন্য চাইছে। সিনিয়রকে ধরে রাখুন, আপনার আপলাইন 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 যারা আছে তাদেরকে নিয়ে কাজ করুন। আপনি এগ্রি নিয়ে করলে পরে কি হচ্ছে, আমরা গ্রাম পাচ্ছি, এগ্রি টাউনে চলে খুব কম, গ্রাম পাচ্ছি। গ্রামের লোকেরা কি সাবান মাখে? গ্রামের লোকেরা দাঁত মাজে? তার মানে সব পাচ্ছি গ্রামে।
সবই করে।
এই জন্য আমি বারবার একটা কথা বলছি, আজও সেই কথাই বলছি। আমাদের কাছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর এই গ্রামগুলো এখনো এইটটি পার্সেন্ট খালি পড়ে আছে। রেফারেন্স খুঁজুন আর আগে বাড়ুন।
তো আমি নেক্সট।